হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে আমি একটা ওয়াটারপ্রুফ মেকআপ লুক তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু এইভাবে মেকআপ করলে তোমাদেরও কিন্তু পুজোর সময় মেকআপ একদমই long lasting waterproof sweat proof একটা মেকআপ হবে। তো দেখো প্রথমে কিন্তু আমার ফেসটাকে আমি পুরো ভালোভাবে ক্লিন করে চলে এসেছিলাম ফেস ওয়াশ দিয়ে। তারপরে কিন্তু একটা আমি টোনার ইউজ করলাম, সেটা হচ্ছে রোজ টোনার গুড ভাইবসের। তারপরে একটা ময়শ্চারাইজার ইউজ করছি। তোমরা তোমাদের স্কিন টোন অনুযায়ী একটা ময়শ্চারাইজার অবশ্যই ইউজ করবে, কারণ ময়শ্চারাইজার আমাদের স্কিনকে খুব ভালো ময়েশ্চার করে এবং মেকআপকে লং লাস্টিং করতে সাহায্য করে। তারপরে দেখো আমি একটা পোর প্রাইমার ইউজ করছি, এটা হচ্ছে পার্পেলের প্রাইমার। এই প্রাইমারটা কিন্তু খুবই ভালো প্রাইমার, কিন্তু তোমরা একদমই স্কিপ করবে না, কারণ প্রাইমারটা দিলেও তোমরা কিন্তু মেকআপ অনেকক্ষণ টিকিয়ে রাখতে পারবে তোমাদের ফেসের মধ্যে। তো তারপরে আমি একটা পিএসি ফাউন্ডেশান ইউজ করছি আমার শেড অনুযায়ী। তো আমার তো স্কিনটা সামলা, তো সেই শেড অনুযায়ী আমি ওই ফাউন্ডেশানটা ইউজ করছি। তো তারপরে দেখো আমি একটা ড্যাম বিউটি ব্লেন্ডারের সাহায্যে ফুল ফেসের মধ্যে কিন্তু আমি ফাউন্ডেশানটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা কিন্তু অনেক ধৈর্য ধরে স্টেপ বাই স্টেপ কিন্তু মেকআপটাকে ফলো করবে, কারণ তোমরা যদি একটাও স্টেপ মিস করে যাও তাহলে কিন্তু তোমাদের মেকআপ লং লাস্টিং হবে না। তো দেখো মেকআপ সবসময় কিন্তু ড্যাব ড্যাব করেই ব্লেন্ড করবে, কখনো ঘষাঘষি করে ব্লেন্ড করবে না। কিন্তু গলায় তোমরা ঘষে ঘষে ব্লেন্ড করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু ফেসের মধ্যে ড্যাব ড্যাব করেই তোমাদের ব্লেন্ড করতে হবে। তো তারপরে দেখো ব্লেন্ডিংটা আমার পুরোভাবে হয়ে গেছে। তারপরে আমি একটা লিপস্টিক প্যালেট থেকে দুটো কালারকে মিক্স করে আমি কিন্তু আমার ব্লাশটা বানিয়ে নিচ্ছি, কারণ খুব রেড কালারটা হলে কিন্তু ফেসটা রেড রেড হয়ে যায়, দেখতে খুব একটা ভালো লাগে না। একটা পিঙ্কিশ ব্যাপার থাকলে কিন্তু ফেসটা খুব সুন্দর দেখায়। তারপরে একটা আই ম্যাজিকের কনসিলার নিয়েছি আমি, হাইলাইটিং জোনগুলোতে কিন্তু আমি হাইলাইটিং করে নিচ্ছি বা কনসিলিং করে নিচ্ছি। তো দেখো যেই যে জায়গাগুলো আমার হাইলাইটিং জোন, সরি যে যে জায়গাগুলো আমার হাইলাইটিং পয়েন্ট সেই সেই জায়গাগুলোতে কিন্তু আমি হাইলাইট করে নিচ্ছি। আইয়ের নিচটা কিন্তু ভালো করে ব্লেন্ড করবে, কারণ আইয়ের তলায় আমাদের ক্রিস লাইন পড়ে যায় আর মাউথের চারপাশেও কিন্তু আমাদের ক্রিস লাইন পড়ে যায়। তো সেগুলোও আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, ওই জায়গাগুলো কিন্তু আমাদের ভালো করে সময় নিয়ে ব্লেন্ড করতে হবে। আর ভিডিওটা যাতে বেশি বড় না হয় তার জন্য কিন্তু আমি একটু ফাস্ট করে দিয়েছি, তোমরা কিন্তু এত ফাস্ট করবে না, আস্তে আস্তে ধৈর্য ধরে কিন্তু মেকআপটা বসাবে ফেসের মধ্যে। তো দেখো কনসিলারটা আমার অলমোস্ট ব্লেন্ড করা হয়ে গেছে। তারপরে দেখো আমি আইয়ের উপরটাতেও ব্লেন্ড করে নিচ্ছি, যাতে আমাকে আলাদা করে আবার আইয়ের জন্য কনসিলার ইউজ করতে না হয়। তারপরে দেখো মার্সের একটা আমি লুজ পাউডার দিয়ে কিন্তু আমার মেকআপটাকে সেট করে নিচ্ছি। আর মেকআপ সেট করাটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ মেকআপ যদি না সেট করো তাহলে কিন্তু মেকআপ জায়গা থেকে সরে যাবে। তো দেখো আমি গালটাকে এইভাবে কেটে নিলাম, কারণ আমি ক্লিন কন্ট্যুরটা করি না, কারণ আমার ফেসটা এমনিতেই খুব একটা চাবি চাবি নয়, কারণ আমার ফেসটা হচ্ছে পাতলা একটা ফেস, তো বেশি কন্ট্যুর করলে মুখটা কালো কালো দেখাবে, ওই জন্য জাস্ট আমি পাউডার কন্ট্যুর করব, ক্রিম কন্ট্যুর করব না। কিন্তু আমার ফেসটা যদি খুব গোলুমোলু হতো তাহলে কিন্তু আমাকে ক্রিম কন্ট্যুর করতেই হতো। তারপরে দেখো আমি একটা ব্লাশের প্যালেট থেকে ব্লাশ করে নিচ্ছি। প্রথমে ক্রিম ব্লাশ করেছিলাম, এখন আমি পাউডার ব্লাশ করছি। তারপরে কিন্তু করে নেব কন্ট্যুর। কন্ট্যুরটা কিন্তু আমি খুবই হালকাভাবে কন্ট্যুর করব, কারণ বেশি কন্ট্যুর করলে মুখটা আমার কালো কালো দেখতে লাগে। তোমাদের যদি মনে হয় একটু বেশি করে কন্ট্যুর করবে তো সেটাও তোমরা করতে পারো। তো আর একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আর চ্যানেলটিকে আমার মেকআপ যদি ভালো থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখো আমি কিন্তু আমার গলার মধ্যে যে ডাবল চিন আছে সেটাকে কিন্তু আমি এইভাবে কিন্তু মানে কন্ট্যুর করে নিচ্ছি, যাতে আমার ডাবল চিনটা বোঝা না যায়। তোমাদের মধ্যে যদি কারোর ডাবল চিন থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এইভাবে কন্ট্যুর করে নিলে তাহলে কিন্তু ডাবল চিনটা আর দেখতে পাবে না। তো দেখো খুব সুন্দরভাবে আমি কন্ট্যুর করে নিলাম। তারপরে দেখো ফরএভার ফিফটি টু এর একটা মেকআপ ফিক্সার দিয়ে মেকআপটাকে কিন্তু আমি ফিক্সড করে নিচ্ছি। তারপরে একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ফুল ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম, মানে বসিয়ে নিলাম। তারপরে আমি হাইলাইটিং জোনগুলোতে হাইলাইট করে নিচ্ছি। আর হাইলাইটিং আর ব্লাশ কন্ট্যুর এটা কিন্তু আমি আই ম্যাজিকের একটা প্যালেট থেকে করেছি। তো দেখো তারপরে আমি হাইলাইটিং জোনগুলোতে ভালো করে হাইলাইট করে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে হাইলাইট করে নেবে, কারণ রাতের বেলার মেকআপ হলে হাইলাইট না করলে কিন্তু দেখতে সুন্দর লাগে না। তো তারপরে আমি একটা ডিপ একটা মেরুন কালারের লিপস্টিক পরে নিলাম, রেডিশ মেরুন কালার। তো তারপরে দেখো আমি আমার আই মেকআপটা করে নিচ্ছি। আর আই মেকআপটা খুবই সিম্পলের মধ্যে রেখেছি। একটা ব্রাউন টাইপের আমি একটা জাস্ট ক্রিস লাইনটার মধ্যে ব্লেন্ড করছি। আমি এখানে দুটো কালার মিক্সড করে করেছি, একটা হচ্ছে পিঙ্ক আর আর একটা হচ্ছে ব্রাউন ব্রাউন কালারের। তো সেই দুটো কালারকে ব্লেন্ড করে নিয়ে প্রথমে আই লিডটার মধ্যে ব্লেন্ড করে নিই, তারপরে আইয়ের নিচটাতেও আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে কাজলটা ছড়িয়ে পড়লেও যাতে খারাপ দেখতে না লাগে তার জন্য। তো তারপরে দেখো আমি মাস্কারা পরে নিচ্ছি। এটা হচ্ছে মেবলিন ফিটমির একটা মাস্কারা, ওয়াটারপ্রুফ মাস্কারা এটা। এটাও কিন্তু খুব ভালো ভলিউম দেয় আইয়ের মধ্যে। আমার আইল্যাশ খুবই ছোট ছোট, কিন্তু তাও দেখো কত সুন্দর লাগছে। তো দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, সবাইকে টাটা।